যে চেয়ারে বসতেন, বলা হয়েছে ইতিহাস বলে ওই চেয়ারটাও ছিল স্বর্ণের। তার পোশাক আদি ছিল যুগ শ্রেষ্ঠ পোশাক, এইরকম পোশাক আদি কেউ পরতে পারত না তার মতো। কিন্তু ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি সে একমাত্র আল্লাহর রাজি খুশির জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য তার রাজ সিংহাসনকে ছেড়ে দিয়ে আল্লাহর রাজি খুশির জন্য জঙ্গলে যেতে বাধ্য হয়েছেন। এই জন্য আমাদের পীর সাহেবরাও খানকায় খুব ভালো ছিলেন। তারা যদি শুধু খানকা নিয়ে পড়ে থাকতো, আওয়ামী লীগ তাদের খানকায় হাদিয়া নিয়ে যাইত। তারা শুধু খানকা নিয়ে যদি পড়ে থাকতো, বিএনপি তাদের খানকা হাদিয়া নিয়ে যাইত। জামাত থেকে শুরু করে সবাই তাদের কাছে হাদিয়া নিয়ে যাইত, কোনো সমস্যা ছিল না। কিন্তু যখন তারা রাজপথে এসেছেন, তখনই এক শ্রেণীর মানুষ দেখবেন সমাজের মধ্যে তারা কখনোই ভালো কাজ করে না, মিথ্যা, অশ্লীল, উল্টাপাল্টা যত কাজ আছে সব কিছু তারা করে থাকে। এজন্য সৎ এবং অসৎ মানুষ, এই সৎ মানুষরা যখন রাজপথে নেমে আসলেন, তখন অসৎ মানুষেরা এই পীর সাহেব চরমোনাইয়ের পিছনে লাগলেন, বিভিন্ন রকম তার নামে বিভিন্ন কথা বলে, তাকে আক্রমণাত্মক কথা বলে, তাকে একের পর এক তারা মানে কষ্ট দিতে থাকলেন। কিন্তু পীর সাহেব চরমোনাই তারপরও ঘরে ফিরে যান নাই। কারণ হলো আল্লাহর কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা করতে হয়, রাজনীতি করতেই হবে। কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রাষ্ট্রনায়ক। তিনি রাষ্ট্রনায়ক থাকার কারণে তৎকালীন আইয়ামে জাহিলিয়াতকে পাল্টে দিয়ে মক্কা মদিনাকে সোনার দেশে পরিণত করেছেন। আজকে আমাদেরকেও আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে হলে আমাদের রক্ত ঝরাতে হতে পারে, আমাদের জীবন দেওয়া লাগতে পারে, আমাদেরকে নিজেদের পকেটের টাকা খরচ করা লাগতে পারে, আমাদেরকে মানুষের গালি শোনা লাগতে পারে, যা কিছু হোক না কেন একমাত্র আল্লাহর রাজি খুশির জন্য আমরা সব কিছু মেনে নিতে রাজি আছি। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা কোরআন সুন্নাহ দিয়া দেশ পরিচালনা করবে, একমাত্র আল্লাহর কোরআনই সমস্ত সমস্যার সমাধান দিতে পারে। অন্যথায় বর্তমান আইয়ামে জাহিলিয়াতকে হার মানানো এই সমাজকে কোরআনী শাসন প্রতিষ্ঠা না করলে এই জাহিলি সমাজকে আমরা কখনোই ভালো একটি সমাজ হিসাবে আমরা সমাজ মানুষকে পরিচয় মানুষকে মানুষের কাছে আমরা উপহার দিতে পারবো না। এই জন্য অবশ্যই আমাদেরকে কোরআনের পথে থাকতে হবে, হাদিসের পথে থাকতে হবে, ওলামায়ে কেরামের পথে থাকতে হবে। যারা শরিয়া আইন প্রতিষ্ঠিত করতে চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ শরিয়া আইন প্রতিষ্ঠিত করার জন্য তারা যেদিন থেকে তাদের দল গঠন করেছেন, ইনশাআল্লাহ যতদিন এই দল থাকবে, কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করার জন্যই এই দল রাজপথে থাকবে ইনশাআল্লাহ। এজন্য শরিয়া আইন যারা প্রতিষ্ঠিত করতে চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ হলো তাদের মধ্যে অন্যতম। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত ভোলা এক আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা মাওলানা এম ওবায়দুর রহমান বিন মোস্তফা ভাই আপনার আমার রাহবার হিসাবে তিনি দায়িত্ব পেয়েছেন। আজকে আমরা তাকে ভোট দিয়ে, হাত পাকা মার্কায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে আমরা সংসদে যাওয়ার জন্য আমরা ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করার আগে আরেকটি কথা না বললেই নয়। আজকে যেই বাড়িতে আছি দাঁড়িয়ে, এই বাড়িতে অনেক স্মৃতি আমার আছে। বিশেষ করে আমার কাকিরা অনেকে এখানে উপস্থিত আছেন। আমি হান্নান ডাক্তারের বড় ছেলে নোমান। আমি যখনই সময় পাইতাম, অনেক সময় মাদ্রাসা থেকে বই রাখতে দেরি হইতো, আমি দাদুর কাছে এসে বসে থাকতাম। দাদা আমারে খুব মহব্বত করত। অনেক সময় কাকারা দেখছি নিজের বাড়ির এই যে নারিকেল পেড়ে আমাদের বাড়িতে নিয়ে দিয়ে আসতো, পিঠা বানায় আমাদের বাড়িতে নিয়ে দিয়ে আসতো। আমার আব্বাকে খুব মহব্বত করতো ওনারা। ঠিক আমার বাবাকে যেমনি ভাবে মহব্বত করতো, আমরাও নিজেদের দাদা দাদির চাইতে আমরা এই বাড়িটাকে সবচেয়ে বেশি আপন হিসাবে আমরা এই বাড়িতে বসবাস করতাম। আমার নিজের মনে আছে। এজন্য আমি আমার কাকিদের কাছে কৃতজ্ঞ। অনেকদিন পর আপনাদের সামনে আসছি, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আগামী এই জাতীয় নির্বাচনের পরে অবশ্যই ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে। সেই ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমাদের চেয়ারম্যান প্রার্থী হিসেবে থাকবেন আমাদের তিন নং পশ্চিম ইলিশার
সভাপতি।
একজন তরুণ ওয়ায়েজ এবং সব সকল মানুষের আস্থাভাজন ব্যক্তি মাওলানা নুরে আলম ফয়েজি ভাই, এবং আমি আপনাদের এই পাঁচ নম্বর ওয়ার্ড থেকে মেম্বার প্রার্থী হিসাবে আমি ইনশাল্লাহ মেম্বার ইলেকশন করব। আমার কাকারা আছেন, কাকিরা আছেন, সকলের কাছে দোয়া চাই এবং অন্যান্য যে সমস্ত মা বোনেরা আছেন আপনাদের কাছেও দোয়া চাই। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলামকে জয়যুক্ত করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা আপনারা চালাবেন। আপনার নিজের ভোট দিবেন, আপনার বোন ভাই যারা আছে সকলকে হাত পাখা মার্কায় ভোট দেওয়ার জন্য আহ্বান জানাবেন। এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।